আমাদের সমাজে দেখা যায় অনেকে ইকামতের সময় হাইয়া আলাস সালার সময় দাঁড়ায় মুসল্লিরা, এর আগে দাঁড়ান না, অনেক মসজিদে দেখা যায়। তা আসলে ইকামতের সময় কখন দাঁড়াবে? শুরু থেকে দাঁড়াবে নাকি হাইয়া আলাস সালার সময় দাঁড়াবে মুসল্লিরা? কোনটা সঠিক আসলে?
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম ছিলেন, আর তাকে অনুসরণ করেছেন সাহাবা একরামগণ, সাহাবা একরামকে অনুসরণ করেছেন তাবেইনগণ, তাবেইনদেরকে অনুসরণ করেছেন তাবে তাবেইনগণ।
জি জি,
সেইভাবে সেই ধারা বিশেষ করে মক্কা মদিনায় আজও পর্যন্ত এসছে।
এখন পর্যন্ত
এবং এটা বিচ্ছিন্ন কোনো ধারার নাম না, এটা লক্ষ লক্ষ মানুষ থেকে লক্ষ লক্ষ মানুষ নিয়েছেন।
একটা পরম্পরা ইতিহাস আছে।
তো এটি তো বিশেষ করে আধুনিক যুগে আমার মনে হয় যে আজকেই আমাদের অনুষ্ঠানের পরে কেউ যদি মানে মক্কার অথবা মদিনার মাগরিবের সলাতটা তারা দেখেন, তাইলেই সেখান থেকে তারা লেসনটা পেয়ে যাচ্ছেন যে কখন এটি দাঁড়ানো হয়।
জি
আমি এটা একটা প্রান্তিক জবাব দিচ্ছি।
জি জি
সেটি হলো মদিনার আমল যেটি আহলুল মদিনা, ইমাম মালিক বলেছেন আমালু আহলিল মদিনা হুজ্জা, মদিনাবাসীদের যে আমল এটি একটা দলিল।
জি, সুবহানাল্লাহ, দলিল,
কারণ মদিনাবাসীরা এই আমলটা কার থেকে নিয়েছেন?
সিলসিলাটা প্রমাণিত আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে।
ধারাবাহিকভাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়েছেন। অতএব সলাতের জন্য এটা সম্পূর্ণ অযৌক্তিক যে একটা মানুষ হাইয়ালা সলার সময় দাঁড়াবে। আকলি দলিল দিচ্ছি, সেটা হলো সলাতে দাঁড়ানোর পরে মুক্তাদিদের কিছু কার্যক্রম আছে নাকি নেই?
আচ্ছা,
আছে। মুক্তাদিরা সোজা হবেন, দাঁড়ানো মানুষ যখন বসে থাকে তখন জায়গা বেশি লাগে, যখন মানুষ দাঁড়ায় তখন জায়গাটা কমে যায়, তখন ফাঁক তৈরি হয়।
কমে যায়
এই জন্য দেখবেন মসজিদের ভিতরে জায়গা নেই, কিন্তু যখন জামাত দাঁড়িয়ে গেল তখন দেখা যাচ্ছে ভিতরে অনেক জায়গা হয়ে যাচ্ছে।
তখন অনেক ফাঁকা হয়ে যায়,
তাহলে যদি হাইয়ালা সলার সময়ই দাঁড়ায়, হাইয়ালা ফালার সময়, এবং ওই যে কি বলে যে কাতার সোজা করার কথা অথবা কাতার পূর্ণ করার কথা তো ইমাম সাহেব বলেন না।
বলতে হবে তো, আমাদের সাধারণত বলে না আর কি।
আমাদের সমাজে মুয়াজ্জিন সাহেব আগে বলে দেন, আর ইমাম সাহেব কি করবেন, যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, সাথে সাথেই তিনি ডাইনে বামে তাকাবেন না, আল্লাহু আকবার বলে নিয়ত করে ফেলবেন।
জি,
তাহলে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালার সময় মুসল্লিরা দাঁড়াবে, তাহলে যে ফাঁকগুলো তৈরি হবে সেগুলোর কি হবে? পায়ের সাথে পা মিলানো, কাঁধের সাথে কাঁধ মিলানোর অবস্থাটা কি হবে?
সময় পার হবে
তাহলে এটা আমালু আহলিল মদিনা থেকে এটা সম্পূর্ণ উল্টা দেখা যাচ্ছে। এবং যুক্তির দিক থেকে আমরা দেখলাম যে এটা কোনোভাবেই বিবেকগ্রাহ্য হতে পারে না।
যৌক্তিক না, বিবেকসম্মত না,
আর যখন ইকামাত দেওয়া হয়, ইকামাত মানে কামাতে সালাত, সালাত দাঁড়িয়ে গেল, আকামা ইকিম ইকামাতান কোনো কিছু প্রতিষ্ঠা করা, দাঁড় করানো।
দাঁড়িয়ে জি
তো সালাত প্রতিষ্ঠা করা হচ্ছে, বসে থাকলে তো সালাত প্রতিষ্ঠা হবে না।
হবে না, দাঁড়াতে হবে।
তাই সেই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবা একরামগণ কোনোদিনই এই কাজ করেননি, কোনোদিনই একটি বারও এটা আসেনি যে হাইয়া আলাস সালাহ, এবং এই হাইয়া আলাস সালাহ বললে দাঁড়াইতে হবে, এর সপক্ষে কোনো সহি দলিল নাই।
আমাদের সমাজে কি করে আসলো এটা আসলে?
এটা আমাদের সমাজেও আসে নাই।
জি
এটা বিচ্ছিন্ন কিছু বেদাতপন্থী যারা, বেদাত সর্বস্ব বাড়াবাড়ি, এটা অল্প কিছু জায়গায় আমরা তাদের এগুলো আমরা দেখতে পারি। আপনারা দেখবেন ব্যাপক হারে বাংলাদেশের যাবতীয় আমল যা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু এইটা আমলটা নাই।
নাই,
আপনি বাইতুল মোকাররমের দিকে তাকান, আপনি উত্তরের বড় বড় মসজিদগুলোর দিকে তাকান, আপনি সুবহানবাগ মসজিদের দিকে তাকান, অন্যান্য মসজিদগুলোর দিকে তাকান, সমস্ত জায়গায় আপনি দেখবেন যে ইকামাত যখন দেওয়া হচ্ছে তখনই মুসল্লিরা দাঁড়াচ্ছেন, দাঁড়িয়ে কাতা সোজা করছেন, আরেকজন সামনে আসছেন।
শুরুতে কাতা সোজা করছেন।
এরপরে আরও সুন্নাহ হলো ইমাম সাহেব মানে ইকামাত হয়ে যাওয়ার পরে বলবেন যে কাতা সোজা করুন, ফাঁকগুলো বন্ধ করুন, ডানে বামে তাকান, কাঁধের সাথে কাঁধ মিলান, পায়ের সাথে পা মিলান, এগুলি বলে তারপরে গিয়ে তিনি সলাৎ শুরু করবেন।
জি জি জি।
অতএব সলাতের যে নিয়ম নীতিগুলো রয়েছে সেটা হলো ফাঁক বন্ধ করা। হ্যাঁ, হাইয়ালা সলা বললে যদি দাঁড়ায়, হ্যাঁ, তাহলে ফাঁকগুলো বন্ধ হচ্ছে না। বিদায় এটা যুক্তিরও পরিপন্থী এবং মদিনাবাসী আমলেদেরও পরিপন্থী এবং এর সপক্ষে কোনো রকম দলিল যেহেতু নাই, অতএব এটি মানে প্রত্যাখ্যাত এবং এটি একটি বেদাতি কর্মকাণ্ড।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বেদাত থেকে রক্ষা করুন।
জি।